ছোটখাটো ভুলের জন্য যে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, ভালোবাসা তো দূরের কথা, সে কখনো পাশে থাকারও যোগ্য ছিল না। টাকা এক অদ্ভুত জিনিস, থাকলে সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনজনদেরও পর করে দেয়। আমার পিছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হয়। সফলতা পেতে হলে ব্যবহারে বাচ্চা হও, কর্মে যুবক হও, আর অনুভবে বৃদ্ধ হও। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ সে যদি সহ্য করতে না পেরে ঈশ্বরের উপর ছেড়ে দেয়, তাহলে তার পরিণতি অনেক ভয়াবহ হতে পারে। সম্পর্কের ৫টি ধাপ: দেখা, ভালো লাগা, চাওয়া ও পাওয়া। এই ৪টি ধাপ খুব সহজ। কঠিন পঞ্চম ধাপটা সম্পর্কটাকে টিকিয়ে রাখা। একটা সম্পর্কে দুই ধরনের মানুষ থাকে, একজন অপেক্ষা করে আর একজন অপেক্ষা করায়। ভালো লাগা এমন একটা জিনিস যা একবার শুরু হলে সব কিছুই ভালো লাগতে থাকে। যা কিছু নিয়ে মন চিন্তা করতে বাধ্য হয়, কিছুতেই ছাড় পায় না, তাকেই বলে দুশ্চিন্তা। ভালোবাসা হলো একটি শক্তিশালী রাবারের মতো, যতক্ষণ দুজন দুই প্রান্ত থেকে টানতে থাকে ততক্ষণ তা বাড়তেই থাকে, আর যতক্ষণ একজন ছেড়ে দেয় তখন অপরজন খুব জোরে আঘাত পায়। তোমার কর্ম আর ব্যবহারেই তোমার পরিচয়, না হলে একই নামের মানুষ তো হাজারো আছে এই পৃথিবীতে। যে মানুষটা ভালোবাসা ছাড়া আর কিছু চায় না, তাকে পাওয়াই হলো জীবনের সবচেয়ে বড় অর্জন। টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, আর ভালোবাসার লোভ মানুষকে নিঃস্ব করে দেয়। যদি কোনো মেয়ে এই কাজটি করে তাহলে বুঝে নেবেন সে স্বামীর সংসার করতে পারবে না, আর তা হলো তার উচ্চ বিলাসিতা মনোভাব। অবশ্যই মেয়ের এই ৪টি জিনিস দেখে বিয়ে করবেন। নাম্বার ১ রূপ, নাম্বার ২ তার ব্যবহার, নাম্বার ৩ তার চলন ফেরন ও কথা বলার ধরন, নাম্বার ৪ নিজ ধর্মের প্রতি তার ভালোবাসা। এক ভদ্রলোক কলা বিক্রেতাকে জিজ্ঞাসা করল, কলা কত করে ডজন? বৃদ্ধ বিক্রেতা বলল, স্যার ৬০ টাকা ডজন। স্যার বললেন, ২ ডজন নেব, ১০০ টাকা দেব, না হলে নেব না। বৃদ্ধ বিক্রেতা উত্তর দিল, স্যার নিয়ে যান, আপনার দামেই দেব, কারণ সারাদিনে একটা কলাও বিক্রি করতে পারিনি, আজ আপনার মাধ্যমেই বিক্রি শুরু করব। ভদ্রলোক কলা কিনে ২০ টাকা বাঁচিয়েছেন ভেবে চলে গেল। তারপর ভদ্রলোক তার গাড়িতে চড়ে প্রেমিকার সাথে দামি রেস্তোরাঁয় গেল। সেখানে অনেক রকম খাবার অর্ডার দিল আর স্বল্প পরিমাণে খাবার খেলো, অর্ধেকেরও বেশি ফেলে রেখে দিল।
বিল দিতে গিয়ে জানলো বিল হয়েছে 2300 টাকা, সে দিল 2500 টাকা এবং রেস্তোরাঁর মালিককে বলল, বাকিটা রেখে দে। ঘটনাটি রেস্তোরাঁর মালিকের কাছে খুব সামান্য হতে পারে, কিন্তু দরিদ্র বৃদ্ধ কলা বিক্রেতার কাছে খুব বেদনাদায়ক। আচ্ছা বলুন তো, আমরা যখন হতদরিদ্র মানুষের কাছ থেকে কিছু কিনি, কেন তখন আমরা দেখাই আমাদের ক্ষমতা কত, আর তাদের কাছে কেন এত উদার হই যাদের আমাদের এই উদারতার মোটেও প্রয়োজন নেই? আসুন আজ আমরা এই প্রতিজ্ঞা করি, যখনই কোনো অসহায় হতদরিদ্র বৃদ্ধ ব্যক্তির কাছে কিছু ক্রয় করব, তখনই সাধ্যমতো মূল্যের চেয়ে একটু বেশি দেব। ধন্যবাদ। পাশে থাকবেন, ভালো থাকবেন।